দুবাইতে শুধু চাকরির জন্য না, দুবাইতে গিয়া এখন বাড়ি, গাড়ি এবং বিভিন্ন ধরনের সম্পদ করা যাবে খুবই সহজ। আমি একদম সুন্দর একটি টিপস দেব। আরে ভাই, সব নীতির উপরে কি নীতি? রাজনীতি। কি নীতি? রাজনীতি। রাজনীতি যদি আপনি করতে পারেন, আপনি দুবাই কেন সারা বিশ্বে বাড়ি গাড়ি করতে পারবেন। কিন্তু আজকে যে ভিডিওতে আপনাদেরকে আমি টিপস দেব, এটা একেবারে সহজ পদ্ধতি, নো ইনভেস্ট। বাপদাদার জমি জমা সম্পদ দিয়ে আপনার অর্থমর্থ কোনো কিছু নষ্ট হবে না। খালি আপনার জনগণের টাকা নেবেন আর দুবাইতে বাড়ি গাড়ি বিভিন্ন কর্পোরেট বিভিন্ন মানে সম্পদ করে ফেলবেন আপনি। এক কথা। কিভাবে? পয়েন্টে আসেন। পয়েন্ট হচ্ছে, মনে করেন সম্প্রতি সময়ে আমাদের একটা নীতি আছে। কি আছে? নীতি, রাজনীতি আছে। সেই রাজনীতি করতে গিয়া মনে করেন যে অনেকেই কেউ জিরো টলারেন্স হয়েছে, কেউ মনে করেন যে আবার ফেরে যে বর্তমান সময়ে কিন্তু আলোচনায় আসছে কিনা ব্যারিস্টার সুমন তাজা তাজা কয়টা কথা কইছে, রিয়েল অথেন্টিক বাস্তব সত্য কথা তুলে ধরতেছে, জনগণ ভক্ত হয়ে গেছে গা। দিন শেষে যায় তাকে তদন্ত করলে দেখা যাবে আসলে কিছু করছে কিনা, পরের হিসাব পরেরটা। কিন্তু এই কিছু মানুষ মনে করেন যে রাতারাতিতে আঙ্গুর ফুলে কিন্তু কলা গাছে পরিণত হয়েছে, হয়েছে না? যে খবর নিয়ে আপনাদেরকে ভিডিওটা ক্লিক করাইছি সেই তথ্যে আসি। তথ্য হচ্ছে, সম্প্রতি সময়ে একটা নিউজ ভাইরাল হয়েছে। কি নিউজ? অনেকে আমার কাছে জানতে চাইছে। আসলে এই বিষয় নিয়ে তো কোনো কথা আমি বলি নাই, কথা সত্য আমি বলি নাই। কিন্তু না বলার মূল কারণ হচ্ছে, মনে করেন যে আমার যে বিদ্যুৎ, বাংলাদেশে যে বিদ্যুৎ, মনে করেন যে রাইতে হুইতে উঠতে বসতে খাইতে বিদ্যুৎ নাই, মাথার ঘাম পায়ে ঝরতেছে, খাবো ঘুমাবো না কি করুম, তাইলে আপনাদের আমি ভিডিও দেবো কেমতে করে? তো এখন নামাজে যাব কিছুক্ষণ পরে, এই জন্যই প্রস্তুত নিয়ে বাইরে এসে পেলাম একটা মনে করেন তথ্য আমি দিয়েই যাই। জনগণ তো অপেক্ষা করতেছে, আমার ভিউয়ার্সরা তো অপেক্ষা করতেছে, করতেছে না? পেশাল না পাইরে মূল কথায় আসি। মূল কথা হচ্ছে, মনে করেন যে দুবাইতে ৩৯৪ জন বাংলাদেশি। আমি আপনাদেরকে আরো সঠিক এবং অথেন্টিক রিয়েল তথ্য আমি বলতেছি। আজকে কয় তারিখ? ১৭ই মে ২০২৪ শুক্রবার। আজকের মানব জমিন পত্রিকা কিনবেন, দেখবেন সেখানে একটা সুন্দর করে প্রতিবেদন উল্লেখ করা আছে। ৩৯৪ জন বাংলাদেশি দুবাইয়ে মনে করেন বাড়ি গাড়ি সবকিছু করে ফেলছে, অর্থ সম্পদ ব্যবসা প্রতিষ্ঠান। এর পিছনে কারণটা কি, মানে কারা কারা থাকতে পারে? কারণ বলতে কারা কারা এই লোক, তাদের মধ্য থেকে এক নম্বরে আছে রাজনীতিবিদ, যারা রাজনীতি করে, রাজনৈতিক নেতা, নাম উল্লেখ করে নাই, নাম আমি তথ্য বাইর করার চেষ্টা করতেছি, আর একটা ভিডিও আপনাদেরকে দেব, মুখোশ উন্মোচন করে দেবো একবারে। মনে করেন রাজনীতিবিদ, অপরাধী, অপরাধী মানে কি, সেই রাজনীতিবিদের ভিতরেই অপরাধী আছে না, হত্যা, খুন, লুণ্ঠন, দেশ ইত্যাদি ইত্যাদি মামলা টামলা করে গেছে, খায়া টায়া গেছে গা, পলাইছে, দেশ থেকে সব কিছু ঝাড়ু দিয়ে নিয়ে গেছে, দেশের রিজার্ভ খালি করে থুয়ে নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে, অর্থ পাচার করছে। যারা বিদেশে রেস্ট্রিকশন খায়, ভিসার নীতি রেস্ট্রিকশন খায়, তারা মনে করেন বাংলাদেশের তো ভবিষ্যৎ মনে করেন যে খারাপ, সেইটা কল্পনা করে তারা মনে করেন ঝাড় দিয়ে যা জনগণের যত টাকা পয়সা আছে সব বাংলাদেশ ব্যাংক কি কম সাদে খালি হয়, মনে করেন সব কিছু ফোঙ্গা করে থুয়ে গেছে গা, যা দুবাইতে বাড়ি গাড়ি সব কিছু করছে। এর ভিতর আমি তথ্য ছাড়া কোনো কথা বলি না, দেখেন আমি তথ্য বলতেছি। তথ্য হচ্ছে এর মধ্যে, তার মধ্যে আছেন রাজনীতিবিদ, অপরাধী, অর্থ পাচারকারী এবং নিষেধাজ্ঞা পাওয়া লোকজন। তালিকায় আছেন ৩৯৪ জন বাংলাদেশি। ঠিক আছে। এখন ২০২২ সালে, কয় সালে? ২০২২ সালে দুবাইয়ে ৬৪১টি সম্পদের মালিক হয়েছে বাংলাদেশের এই ৩৯৪ জন ব্যক্তি। ৬৪১টি সম্পদের মালিক। দুবাই কি বংশং পাইছেন যে একটা মাদ্রাসা দিচ্ছেন এটা সম্পদ না? দুবাইতে বিশাল বিশাল, দুবাইতে মনে করেন যে টিনের কোনো ঘরই নাই, মনে করেন যে সেই লেভেলে না হওয়া পর্যন্ত সেটাকে সম্পদ ধরা চলে না। এরকম ৬৪১টি সম্পদের মালিক হয়েছে বাংলাদেশি ৩৯৪ জন ব্যক্তি। তাহলে টাকা কই দিয়ে কোন দিকে যাচ্ছে দেখছেন তো, বুঝছেন? আরো কিছু তথ্য নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে আমার চ্যানেলটিতে আমি সবসময় সত্য, রিয়েল, বাস্তব, অথেন্টিক, পিওর কথা নিয়ে আমি হাজির হই, ভিডিও দেই। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।